তো হ্যালো my dear students, আজকে আমরা এই ভিডিওর মধ্যে ডিসকাশন করব ক্লাস 10-এর কষে দেখি 26.1-এর 5 নম্বর, 6 নম্বর, 7 নম্বর, 1 নম্বর, 2 নম্বর। ওকে, এই 5 নম্বর, 6 নম্বর এবং 7 নম্বর, 1 নম্বর এবং 2 নম্বর দাগের যে অঙ্ক কটা রয়েছে এই কটা অঙ্ক আজকে আমরা এই ভিডিওর মধ্যে ডিসকাশন করবো। ওকে স্টুডেন্টস, তো তোমরা এই ভিডিওটি লাস্ট অব্দি কন্টিনিউ করবে, তাহলে কিন্তু সমস্ত কিছু বুঝতে পারবে। ওকে, তো স্টুডেন্টস, আমরা কিন্তু আগের ভিডিওতে 1 নম্বর, 2 নম্বর এবং 3 নম্বর, 4 নম্বর এই চারটি দাগের অঙ্ক কিন্তু করেছিলাম। ওকে, তোমরা যারা এখনো পর্যন্ত দেখোনি, আমি এই ভিডিওর প্লেলিস্টে এন্ড স্ক্রিনে প্লেলিস্টে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে ক্লিক করে দেখতে পারো, অথবা তোমরা ডিসক্রিপশন বক্সে গিয়ে ক্লিক করে দেখতে পারো। ওকে, কোনো অসুবিধা নেই। তো চলো আজকে আমরা 5 নম্বর দাগের অঙ্কটা করবো। ওকে, এখন তো 5 নম্বর অঙ্কটা দাগের বলছে রহমত চাচা তার 50টি বাক্সের বিভিন্ন সংখ্যায় আম ভরে পাইকারি বাজারে নিয়ে যাবেন, কতগুলি বাক্সে কতগুলি আম রাখলেন তার তথ্য নিচের ছকে লিখলাম। ওকে, দেওয়া রয়েছে আমের সংখ্যা, তারপর দেওয়া রয়েছে বাক্সের সংখ্যা। তাহলে আমের সংখ্যা দেওয়া রয়েছে এখানে, এটা আমের সংখ্যা যেটা দেওয়া রয়েছে 50 থেকে 52, তারপরে এখানে 52টা শেষ, আবার এখানে প্রথমে 52টা শুরু, 52 থেকে 54, আবার এই 54টা এখান থেকে স্টার্ট, 54 থেকে 56, আবার এই 56টা কিন্তু এখান থেকে স্টার্ট, তাই না? তো যদি এরকম যে থাকে তাহলে এটাকে বলবো আমরা শ্রেণীর সীমানা। কি বলবো? শ্রেণীর সীমানা বলবো। ওকে, যদি এটা 52 শেষ, আবার এখানে 52 শুরু, আবার এখানে 54 শেষ, এখানে 54 শুরু, যদি এরকম যে থাকে তাহলে সেটাকে আমরা বলবো এটা শ্রেণীর সীমানা। ওকে, তাহলে এটা কিন্তু শ্রেণীর সীমানা দেওয়া রয়েছে, তারপর যেটা রয়েছে বাক্সের সংখ্যা, এটা কিন্তু পরিসংখ্যা দেওয়া রয়েছে। ওকে, তো চলো এখন অঙ্কটা আমরা করে নিই। তাহলে ফার্স্ট রয়েছে 50 থেকে 52, তা 52 থেকে 54, 54 থেকে 56, 56 থেকে 58, 58 থেকে 60। ফার্স্ট আমরা কি পরিসংখ্যাটা যেটা রয়েছে সেটা লিখে নেবো। ওকে স্টুডেন্টস, চলো তাহলে এখানে ফার্স্ট আমি কিন্তু লিখে রেখেছি ছক কাগজে। ওকে, তাহলে আমের সংখ্যা দেওয়া রয়েছে, তাহলে আমের সংখ্যাটা রয়েছে এখানে, তাহলে শ্রেণী সীমানাটা দেওয়া রয়েছে 50 থেকে 52, তো এখানে লিখবো 50 থেকে 52, তারপরটা হচ্ছে 52 থেকে 54। ওকে, তারপর হচ্ছে 54 থেকে 56, ওকে, তারপর হচ্ছে 56 থেকে 58, তারপর হচ্ছে 58 থেকে 60। ওকে, এই কটা কিন্তু দেওয়া রয়েছে। ওকে স্টুডেন্টস, তো স্টুডেন্টস যদি শ্রেণী যদি সীমানা থাকে তাহলে আমরা শ্রেণী মধ্যকটা বার করবো। কি বার করবো? শ্রেণী মধ্যকটা বার করবো। তো শ্রেণী মধ্যকটা কিভাবে বার করবো? এখানে যে শ্রেণী সীমানাটা দেওয়া থাকবে ঊর্ধ্ব এবং নিম্ন শ্রেণী সীমানা, প্রথমেরটা যেটা আছে সেটা হচ্ছে নিম্ন শ্রেণী সীমানা, তারপরটা যেটা আছে সেটা হচ্ছে ঊর্ধ্ব শ্রেণী সীমানা। ওকে, তাহলে আমরা এটা আর এটা যোগ করব। তাহলে 50 আর 52 যদি যোগ করব, ওকে, তাহলে 50 আর 52 যোগ করলে হয় 102 হয়। একে আমরা 2 দিয়ে ভাগ করব। তো 2 দিয়ে যে ভাগ করি 50, 5 দুগুণে 10, 2 একে 2, তাহলে কত হলো 51। তাহলে এর হচ্ছে শ্রেণী মধ্যকটা কত হয়? 51 হয়। ওকে স্টুডেন্টস, তো এটা অনেক টাইম লাগবে, যদি এভাবে যদি করি তাহলে আমাদেরকে অনেক টাইম লাগবে। তো এখানে কি রয়েছে 50 রয়েছে, তারপর 52 রয়েছে। তো এদের মধ্যে ডিফারেন্ট কত, তাহলে 52 থেকে যে 50 যদি বিয়োগ করি তাহলে ডিফারেন্ট হচ্ছে 2, এই 2কে আমরা 2 দিয়ে ভাগ করবো। ওকে, তাহলে 2 একে কত 2, তাহলে কত হলো 1। তাহলে প্রথমে যেটা নিম্ন শ্রেণীর সীমানাটা রয়েছে তার সঙ্গে জাস্ট আমরা 1 যোগ করে দেবো, তাহলে কিন্তু শ্রেণী মধ্যকটা পেয়ে যাবো। ওকে, তাহলে 50-এর সঙ্গে যদি 1 যোগ করি তাহলে হয় 51, তারপর 52-র সঙ্গে 1 যোগ করলে হয় 53, তারপর 54-র সঙ্গে 1 যোগ করলে হয় 55, তার 56-র সাথে 1 যোগ করলে হয় 57, তা 58-র সাথে 1 যোগ করলে হয় 59, তাই না? একদম ইজি না? অবশ্যই স্টুডেন্টস একদম কিন্তু ইজি। ওকে, তো এবার কি বলতো, এবার শ্রেণীর মধ্যকটা বার করলাম। এবার যেটা বাক্সের সংখ্যাটা দেওয়া রয়েছে, মানে যেটা পরিসংখ্যাটা দেওয়া রয়েছে সেটাই কিন্তু এবার আমরা এখানে লিখবো। পরিসংখ্যা কোনটা, এটা এই যে বাক্সের সংখ্যাটা 6 14 16 9 5, এটা হচ্ছে পরিসংখ্যাটা। তাহলে আমরা এবার পরিসংখ্যাটা লিখে নেবো। ওকে স্টুডেন্টস, তাহলে পরিসংখ্যাটা এখানে রয়েছে 6 14 16 9 5, তাহলে 6 14, ওকে, তারপর হচ্ছে 16, তারপর হচ্ছে 9, তারপর হচ্ছে 5। ওকে, এরপর আমরা কি বার করব, এটা কিন্তু আমরা প্রত্যক্ষ পদ্ধতিতে করবো। ওকে স্টুডেন্ট, যদি যে কোনো পদ্ধতি থাকে তাহলে সেটা কিন্তু আমরা অবশ্যই প্রত্যক্ষ পদ্ধতির সাহায্য করব। তাহলে এটা প্রত্যক্ষ পদ্ধতির সাহায্য করছি। তাহলে প্রত্যক্ষ পদ্ধতি বার করে গড় বার করার সূত্রটা হচ্ছে summation F I X I by কি সামেশন এফ আই, এটা ছিল সূত্রটা, তাই না? তাহলে আমরা এফ আই এক্স আইটা বার করছি, এই যে সরি, শুধু আমরা কি এফ আইটা এখানে রয়েছে এটা, আর এক্স আইটা দেওয়া রয়েছে। এবার আমরা কি এফ আই এক্স আই এর মানটা বার করবো। ওকে, তাহলে আমরা এখানে লিখবো এফ আই এক্স আই, ওকে, মানে এফ আই আর এক্স আইটা গুণ করবো। ওকে স্টুডেন্টস, তো এখানে রয়েছে 51 6, 51 6 যদি গুণ করি তাহলে 306, তাহলে এখানে লিখবো 306। তা হচ্ছে 53 আর 14 রয়েছে, তাহলে 53 আর 14 যদি আমরা গুণ করি তাহলে 742, তাহলে এখানে লিখবো 742। তা 55 আর 16 যদি গুণ করি তাহলে হয় 880, তো এখানে লিখবো 880। তা 57 আর 9 যদি গুণ করি তাহলে 513, এখানে লিখবো 513। ওকে, এবার 5 আর যদি 59 যদি গুণ করি তাহলে কিন্তু হবে এখানে 295, তো এখানে লিখবো 295। ওকে, তা আমাদের সূত্রটা ছিল summation F I X I by summation F I, তা আমাদের এফ আই এক্স আইটা বার করছি, তো এটা কি এবার সামেশন বার করবো, ওই জন্য এখানে এবার লিখবো নিচে সামেশন। ওকে স্টুডেন্টস, নিচে ওই জন্য এবার লিখবো এখানে summation F I X I equal to, okay, তো এটা যদি সম্পূর্ণটা যদি যোগ করি তাহলে 2736, তো এখানে লিখবো 2736। ওকে, এবারে কি summation F I X I by summation F I, তাহলে আমাকে সামেশন এফ আইটা বার করা লাগবে, তাহলে সামেশন এফ আই। ওকে, তাহলে সামেশন এফ আইটা যদি বার করে তাহলে সম্পূর্ণ সংখ্যা কিন্তু যোগ করলে হয় 50, তাহলে এখানে লিখবো 50। ওকে, একদম ইজি না? অবশ্যই। তো এবার বার করবো অতএব নির্ণয়, এবার লিখবো ওখানে অতএব প্রত্যক্ষ পদ্ধতি। ওকে, তাহলে অতএব প্রত্যক্ষ পদ্ধতিতে, পদ্ধতিতে, ওকে, প্রত্যক্ষ পদ্ধতিতে 50টি বাক্সে, ওকে, গড় আমের সংখ্যা, ওকে, আমের সংখ্যা, কারণ আমাকে কিন্তু এটাই বার করতে বলছে। ওকে, তাহলে আমের সংখ্যা, তাহলে সূত্রটা ছিল summation F I X I by summation F I, তাই না? তাহলে সামেশন, ওকে, তাহলে সূত্রটা হচ্ছে summation F I X I by summation F I, তাই না? তাহলে আমরা summation F I X I এর মানটা বার করছি, তাহলে সামেশন এফ আই এক্স হচ্ছে 2736, তাহলে এটা লিখবো 2736 বাই সামেশন এফ আই, তাহলে এফ আই এর মানটা হচ্ছে 50, তাহলে এখানে লিখবো 50। ওকে, তাহলে এটা বার হলো। এবার আমরা কি 50 দিয়ে ভাগ করবো, তাই না? তাহলে ভাগ করবো, চলো, তাহলে 2736। ওকে, তাহলে এটা 5 পাঁচ যায়, 5 যদি বাজে 5 5 25 হয়, 250। যদি বিয়োগ করি 3 5 আছে 17 মিল করতে এটা করতে হয় 5, তাহলে 5 আছে 7 মিল করতে সরি 2 হয়। ওকে, এবার আমরা 6টা কেটে আনবো, তাহলে 200 কত হলো 36 হলো। এবার আবার কত বাজে 4 বাজে, ওকে, 4 যদি বাদে 4 5 20 হয়, তাহলে 200 হলো। এবার কি বিয়োগ করবো 6 3, একটা পয়েন্ট দিয়ে একটা শূন্য, যেহেতু ভাগ করা যায় না, তাই না? এবার এখানে বাদ যাবে 7 বাদ যায়। ওকে, 5 7 7 যদি বাদ দিই 5 7 35, 350, যদি বিয়োগ করি 0 1। ওকে, তাহলে 10 হলো। এবার যেহেতু পয়েন্ট দিয়েছে ওই জন্য একটা শূন্য, তাহলে 50 দুগুণে 100। ওকে, এটা বিয়োগ করলে 0 হয়। তাহলে আমাদের কিন্তু 50টি আমের 50টি বাক্সের গড় আমের সংখ্যা কিন্তু বাড়লো কত, এটা 54.72, এটা আনসার। ওকে স্টুডেন্টস, একদম ইজি না? অবশ্যই স্টুডেন্টস একদম কিন্তু ইজি, তোমরা অবশ্যই এই অঙ্কটা ভালো করে দেখে নাও, এটা কিন্তু এভাবে করবে। ওকে, তো চলো এরপর যেটা নেক্সট নাম্বার অঙ্কটা রয়েছে 6 নম্বর দাগের অঙ্কটা সেটাই করবো। ওকে, তো চলো, তো স্টুডেন্টস এরপর এখানে 6 নম্বর দাগের অঙ্কটার ক্ষেত্রে বলেছে মহিদুল পাড়ার হাসপাতালের 100 জন রোগীর বয়স নিচের ছকে লিখলো, ওই 100 জন রোগীর গড় বয়স হিসাব করে লিখি যে কোনো পদ্ধতিতে। ওকে স্টুডেন্টস, তো এখানেও বলছে যে কোনো পদ্ধতিতে, তো যে কোনো যদি পদ্ধতি থাকে তাহলে অবশ্যই আমরা প্রত্যক্ষ পদ্ধতিতে নির্ণয় করবো। ওকে, কি পদ্ধতি? প্রত্যক্ষ পদ্ধতিতে কিন্তু আমরা গড়টা নির্ণয় করবো, এটা তোমরা অবশ্যই কিন্তু মাথায় রাখবে। ওকে, তাহলে বয়স 10 বছরে, তো এটা মানে কি বলতো 10 থেকে 20, তারপর এই 20টা এখানে শেষ হচ্ছে, আবার এখানে 20 থেকে স্টার্ট 30 পর্যন্ত, আবার 30 এখানে শেষ, এখানে 30 থেকে স্টার্ট। যদি এরকম যদি থাকে তাহলে এটাকে কি বলা হয়? শ্রেণী সীমানা বলা হয়, তাই না? তো শ্রেণী সীমানাটা এখানে দেওয়া রয়েছে, আর নিচে রোগীর সংখ্যা, মানে এটা কি পরিসংখ্যা, এটা হচ্ছে পরিসংখ্যা, আর এটা কি শ্রেণী সীমানাটা। ওকে, তো চলো আমরা লিখে নেবো এবার। তো স্টুডেন্টস আমরা কিন্তু এখানে লিখে দিচ্ছি বয়স। ওকে, তাহলে বয়সটা ফার্স্ট দেওয়া রয়েছে 10 থেকে 20, তো এখানে লিখবো 10 থেকে 20। ওকে, তারপর হচ্ছে 20 থেকে 30, 20 থেকে 30, তারপর হচ্ছে 30 থেকে 40। ওকে, তারপর হচ্ছে 40 থেকে 50, তারপর হচ্ছে 50 থেকে 60। ওকে, 50 থেকে 60 রয়েছে।
ওকে, তারপর হচ্ছে 60 থেকে 70, 60 থেকে 70 রয়েছে। তাহলে আমাদের বয়সটা কিন্তু লেখা শেষ হয়ে গেলো। ওকে, তো এখানে শ্রেণীর সীমানাটা, তাই না, যদি এরকম শ্রেণীর সীমানা দেওয়া থাকে তাহলে আমরা কি শ্রেণীর মধ্যটা বার করব, মানে কি শ্রেণীর মধ্যটা শিখিয়ে দিয়েছিলাম কীভাবে বার করা লাগে, তাই না? তো একদম কিন্তু সোজা পদ্ধতি, জাস্ট এখানে শ্রেণী ঊর্ধ্ব সীমানাটা আর এটা কি নিম্ন শ্রেণী সীমানা, এটা আর এটা কি করব যোগ করব। তাহলে 10 আর 20 যদি যোগ করি তাহলে কি 30 হয়, তো 30কে 2 দিয়ে ভাগ করবো, তাহলে 15 দুগুণে কত হয় 30 হয়, তাহলে এদের শ্রেণীর মধ্যটা কত হবে 15 হবে, তাই না? কিন্তু আমরা তো এভাবে করবো না, আমরা তো ট্রিক শিখেছিলাম, তাই না? মানে এটা 10 আর 15-র মধ্যে ডিফারেন্স কত হয় না, সরি 10 আর 20-র মধ্যে, মানে 20 থেকে 10 বিয়োগ করবো তাহলে ডিফারেন্স 10 হয়, তাকে 2 দিয়ে ভাগ করবো, তাহলে 5 দুগুণে কত 10, তাহলে কত হলো 5। তাহলে প্রত্যেকটা সঙ্গে নিম্ন শ্রেণী সীমানার সঙ্গে কিন্তু আমরা 5টা জাস্ট যোগ করে দেবো, তাহলে হয়ে যাবে, তাই না? তো 10-এর সঙ্গে 5 যোগ করলে কত 15 হয়, তারপর 20-র সাথে 5 যোগ করলে হয় 25 হয়, তারপর 30-র সাথে 5 যোগ করলে 35 হয়, 40-এর সঙ্গে 5 যোগ করলে 45 হয়, 50-এর সঙ্গে 5 যোগ করলে 55 হয়, তাহলে 60-এর সঙ্গে 5 যোগ করলে 65 হয়। ওকে, তো এরপর কি রোগীর সংখ্যাটা লিখবো, মানে কি যেটা পরিসংখ্যা রয়েছে সেটা, পরিসংখ্যাটা সেটা 12 8 22 20 18 20, তাই না? তো এটা আমরা লিখে নেবো, তাহলে 12 8, এখানে লিখবো 12 8, ওকে, তারপর 22 20 22 20 18 20, ওকে, এটা হলো। এবার কি আমরা এফ I x I বার করবো, যেহেতু প্রত্যক্ষ পদ্ধতি বার করবো, তো প্রত্যক্ষ পদ্ধতি গড় বার করার সূত্র হচ্ছে summation F I X I summation F I, ওই জন্য এফ I x আইটা বার করবো। ওকে স্টুডেন্টস, তো চলো এরপর আমরা এফ I R x আইটা বার করে নিই। তো স্টুডেন্টস এবার 15 আর 12 যদি গুণ করি তাহলে হয় 180, তা আমরা এখানে লিখবো 180, তারপর 25 আর 8 যদি গুণ করি তাহলে 200, তাহলে এখানে আমরা লিখবো 200, তারপর 35 আর 22 যদি গুণ করি তাহলে 770, এখানে লিখবো 770, তা 45 আর যদি 20 যদি যোগ করি তাহলে 900, তো এখানে লিখবো 900, তারপর 55 আর 18 যদি গুণ করি তাহলে 990, এখানে লিখবো 990। ওকে, তা 65 আর 20 যদি গুণ করি তাহলে 1300, তো এখানে লিখবো আমরা 1300। ওকে, এরপর আমরা কি সামেশন এফ I x আইটা বার করবো, তো এখানে লিখবো summation F I X I. Okay, তাহলে এটা সম্পূর্ণটা যদি আমরা যদি যোগ করি তাহলে হয় 4340, তো এখানে লিখবো 4340। সূত্রটা ছিল summation F I X I summation F I. এবার কি আমরা এফ আইটা বার করবো, তাহলে এফ আই কোনটা এটা, তো এটার আমরা সামেশনটা বার করবো, তো এটা যদি সবগুলো যোগ করি তাহলে হয় 100। ওকে, 100 জন। ওকে স্টুডেন্টস, আশা করি তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। তা বার করবো এবার। ওকে, তাহলে প্রত্যক্ষ পদ্ধতিতে, অতএব প্রত্যক্ষ পদ্ধতি, যেহেতু এটা আমরা প্রত্যক্ষ পদ্ধতি করলাম, তাহলে প্রত্যক্ষ পদ্ধতিতে 100 জন রোগীর গড় বয়স, ওকে, তাহলে 100 জন রোগীর 100 জন রোগীর গড় বয়স। ওকে, তো সূত্রটা ছিল সামেশন, তাই না, F I X I by summation F I. Okay students, তাহলে আমাদের summation F I X I এর মানটা বার হচ্ছে 4340, তাই 4340 লিখবো, তো 4340। তারপর এফ আই, তো সামেশন এফ আই এর মানটা রয়েছে 100, তাহলে এখানে লিখবো 100। ওকে, তো স্টুডেন্টস যেহেতু নিচে কটা সংখ্যা রয়েছে দুটা, 100 রয়েছে, যেহেতু দুটা শূন্য রয়েছে ওই জন্য আমরা উপরের দিকে দুগার কোনো পয়েন্টে দেবো, তাহলে এক ঘর দুগার পয়েন্টটা কোথায় হবে এখানে, তো ডিরেক্টলি লিখতে পারি 43.40। ওকে, এত বছর একদম ইজি না স্টুডেন্টস, একদম কিন্তু ইজি, তাই না? তো স্টুডেন্ট আশা করি তোমরা অবশ্যই বুঝতে পেরেছো, দুই একবার প্র্যাকটিস করে হয়ে যাবে। ওকে, তো চলো এরপর যেটা 7-এর 1 নম্বর অঙ্কটা রয়েছে সেটা করবো। তো স্টুডেন্টস এরপর 7 নম্বর দাগের অঙ্কটার ক্ষেত্রে বলছে প্রত্যক্ষ পদ্ধতিতে নিচের তথ্যের গড় নির্ণয় করি। ওকে, তাহলে 1 নম্বর অঙ্কটা রয়েছে এটা শ্রেণীর সীমানা দেওয়া রয়েছে 0 থেকে 10, 10 থেকে 20, 20 থেকে 30, 30 থেকে 40, 40 থেকে 50। ওকে, তারপর ধর হচ্ছে পরিসংখ্যা 4 6 10 6 4 রয়েছে। ওকে, তো চলো আমরা এবার অঙ্কটা করবো এটা প্রত্যক্ষ পদ্ধতিতে। ওকে, তাহলে এখানে কি শ্রেণীর সীমানাটা ফার্স্ট লিখে নেবো, শ্রেণীর সীমানাটা রয়েছে তাহলে 0 থেকে 10, তাহলে এখানে লিখবো 0 থেকে 10, তারপর হচ্ছে 10 থেকে 20। ওকে, তারপর হচ্ছে 20 থেকে 30, তারপর হচ্ছে 30 থেকে 40। ওকে, তারপর হচ্ছে 40 থেকে 50, 40 থেকে 50। এটা শ্রেণী সীমানাটা দেওয়া রয়েছে। তা আমরা জানি শ্রেণী সীমানাটা যদি দেওয়া থাকে তাহলে শ্রেণী মধ্যকটা বার করবো, তাহলে 0 আর 10-এর অর্ধেক কত হয় 5, তাহলে প্রথমটার সঙ্গে 5 যোগ করে দেবো, তাই না? তাহলে শূন্যের সঙ্গে 5 যোগ করলে 5, তাহলে এটা শ্রেণীর মধ্যকটা পেয়ে গেলাম। তো 10-এর সঙ্গে 5 যোগ করলে 15 হয়, তাহলে 15, 20-র সঙ্গে 5 যোগ করলে 25 হয়, 30-এর সঙ্গে 5 যোগ করলে 35 হয়, আর 40-এর সঙ্গে 5 যোগ করলে 45 হয়। ওকে স্টুডেন্টস, এবার কি পরিসংখ্যাটা তো রয়েছে, তাহলে পরিসংখ্যাটা রয়েছে 4 6 10, তাহলে 4, তারপর হচ্ছে 6, তারপর হচ্ছে 10, তারপর হচ্ছে 6, তারপর আবার 4, তাই না? এবার কি এফ আই এক্স আইটা বার করবো, মানে এফ আই আর এক্স আইটা গুণ করবো, তাহলে 4 5 20 হয়, তাহলে এখানে লিখবো 20। ওকে, তা 15 আর 6 যদি গুণ করি তাহলে 90 হয়, তাহলে এখানে লিখবো 90। তা 25 আর 10 যদি গুণ করি 250 হয়, তা 35 আর যদি আমরা হচ্ছে 6 গুণ করি তাহলে 210, এখানে লিখবো 210। তা 45 আর যদি 4 যদি গুণ করি তাহলে হয় 180, তো এখানে লিখবো 180। এবং সামেশন এফ আই এক্স আইটা বার করবো, তো এখানে লিখবো summation F I X I, তাহলে summation F I X I. Okay, তাহলে এটা সম্পূর্ণটা যদি যোগ করি তাহলে এখানেও 750, তাহলে এখানে লিখবো 750। ওকে, তো চলো এবার কি এফ আইটা বার করা লাগবে, তো এটা হচ্ছে এফ আই, তাহলে এফ আই এটার সামেশনটা বার করবো। ওকে, তাহলে এফ আইটার সামেশন, তাহলে সামেশন এফ আই, তো এটা সম্পূর্ণটা যদি যোগ করি তাহলে এখানে 30 পাবো। ওকে, 30 পাবো। তো যেহেতু আমরা প্রত্যক্ষ পদ্ধতিতে গড়টা নির্ণয় করবো, তো এখানে লিখবো অতএব প্রত্যক্ষ পদ্ধতিতে নির্ণয় করবো, অতএব প্রত্যক্ষ পদ্ধতিতে, প্রত্যক্ষ পদ্ধতিতে নির্ণয় গড়। ওকে স্টুডেন্টস, তো সূত্রটা ছিল এটাই, summation F I X I by summation F I. Okay, just এবার মানটা বসিয়ে দেওয়া, আমরা বার করেছে মানটা, তাহলে summation F I X I এর মানটা বার করেছে 750, তা আমরা লিখবো এখানে 750 by summation F I, F I এর মানটা বার করেছে 30, তো এখানে লিখবো 30। ওকে, তাহলে একটা শূন্য 30 দিয়ে যদি কাটে তো এটাকে হয় 25, একটা শূন্য একটা শূন্য কাটা, 3 দিয়ে 75 কাটে 3 25 75 হয়। ওকে, তাহলে এখানে হয় 25। ওকে স্টুডেন্টস, তা আমরা কিন্তু পেয়ে গেলাম, তাই না? প্রত্যক্ষ পদ্ধতিতে কিন্তু আমরা কিন্তু গড়টা পেয়ে গেলাম, একদম কিন্তু ইজি না? ওকে স্টুডেন্টস, একদম কিন্তু ইজি। ওকে, তো চলো এরপর যেটা 2 নম্বর অঙ্কটা রয়েছে আমরা সেটাই করবো। তো স্টুডেন্টস, এরপর এখানে 2 নম্বর অঙ্কটা রয়েছে, শ্রেণী সীমাটা দেওয়া রয়েছে, পরিসংখ্যাটা দেওয়া রয়েছে, তো 10 থেকে 20, তারপর 20 থেকে 30, 30 থেকে 40, 40 থেকে 50, 50 থেকে 60, 60 থেকে 70। ওকে, আর পরিসংখ্যাটা দেওয়া রয়েছে 10, 16, 20, 30, 13, 11। ওকে, তাহলে ফার্স্ট আমরা এটা লিখে নেবো। তাহলে এখানে শ্রেণী সীমানাটা যেটা দেওয়া রয়েছে, তাহলে ফার্স্ট আমরা শ্রেণী সীমানাটা লিখবো। ওকে, তাহলে 10 থেকে 20, 10 থেকে 20, তারপরটা রয়েছে 20 থেকে 30, তারপরটা রয়েছে 30 থেকে 40। ওকে, তারপরটা রয়েছে 40 থেকে 50, তাহলে এখানে লিখবো 40 থেকে 50, তারপরটা রয়েছে 50 থেকে 60, তারপর হচ্ছে 60 থেকে 70। ওকে, এবার যেহেতু শ্রেণী সীমাটা লিখলাম, এবার কি আমরা শ্রেণীর মধ্যকটা বার করব। তাহলে 10 আর 20-র ডিফারেন্ট হচ্ছে 10, তাই 10-এর অর্ধেক হচ্ছে 5, তাহলে প্রথমটার সঙ্গে আমরা 5 যোগ করবো, তো 10-এর সঙ্গে 5 যোগ করলে 15 হয়, তো এখানে লিখবো 15। তো 20-র সঙ্গে 5 যোগ করলে 25 হয়, এখানে লিখবো 25। আর 30-এর সঙ্গে 5 যোগ করলে 35, এখানে লিখবো 35। 40-এর সঙ্গে 5 যোগ করলে 45, এখানে লিখবো 45। 50-এর সঙ্গে 5 যোগ করলে হয় 55, এখানে লিখবো 55। 60-এর সঙ্গে 5 যোগ করলে হয় 65, এখানে লিখবো 65। এরপর আমরা কি পরিসংখ্যাটা লিখবো, পরিসংখ্যাটা রয়েছে 10, তারপরটা হচ্ছে 16, তারপরটা হচ্ছে 20, তারপরটা হচ্ছে 30, তারপরটা হচ্ছে 13, তারপরটা হচ্ছে 11। ওকে, তাহলে 15 আর 10 যদি আমরা গুণ করি তাহলে এখানে 150, তাহলে লিখবো 150। তাহলে 25 আর 16 যদি গুণ করি তাহলে 400, এখানে লিখবো 400। 30, 35 আর যদি 20 যদি গুণ করি তাহলে হয় 700, এখানে লিখবো 700। ওকে, 45 আর 30 যদি গুণ করি তাহলে হয় 1350, এখানে লিখবো 1350। ওকে, এবার 55 আর 13 যদি গুণ করি তাহলে 715, এখানে লিখবো 715। ওকে, এবার 65 আর 11 যদি গুণ করি হয় 715, তো এটা আমরা লিখবো 715। ওকে, তাহলে 5, 5 11 1, হাতে থেকে 1, 6 7, ঠিক আছে, 715। ওকে, এবার সামেশন এফ I x আইটা বার করবো, তাই না? তো এগুলো সামেশন এফ I x I, তো এটা সম্পূর্ণটা যদি সামেশন বার করি তাহলে বলা 40 30।
ওকে, এবার কি সামেশন এফ আইটা বার করবো, তাহলে সামেশন এফ আই, তাহলে সামেশন যদি এফ আই করি তাহলে এই সংখ্যাগুলো সম্পূর্ণ যোগ করলে হয় 100, তো এখানে লিখবো 100। ওকে, তাহলে অতএব নির্ণয় গড়, প্রত্যক্ষ পদ্ধতি নির্ণয় গড়। ওকে, অতএব প্রত্যক্ষ পদ্ধতিতে নির্ণয় গড়, নির্ণয় গড়। ওকে, তো সূত্রটা ছিল summation F I X I by summation F I, তো এগুলো লিখবো summation F I X I by summation F I. Okay, তাহলে summation F I X I এর মানটা বার করেছি যে 40 30, তো এখানে লিখবো 40 30। ওকে, বাই সামেশন এফ আইটা বার করেছি 100, তো এখানে লিখবো 100। ওকে, তো যেহেতু নিচে দুটো শূন্য রয়েছে ওই জন্য উপরে দুঘর করে পয়েন্টে দেবো, তাহলে এক ঘর দু ঘর এখানে হবে তো 40.30। ওকে, এটা হবে আনসার। একদম ইজি না? অবশ্যই স্টুডেন্টস, একদম কিন্তু ইজি। ওকে স্টুডেন্টস, তো স্টুডেন্টস আশা করি তোমরা অবশ্যই তিনটে অঙ্ক বুঝতে পেরেছো, 5 6 এবং 7 1 2। ওকে স্টুডেন্টস, তো স্টুডেন্টস আজকে কিন্তু এই পর্যন্তই। আমরা নেক্সট ভিডিওতে পরের যে অঙ্কগুলো রয়েছে 8 নম্বর দাগের অঙ্কগুলো এবং তারপরের যে অঙ্কগুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা ডিসকাশন করবো। ওকে, তো আজকে এই পর্যন্ত, গুড বাই।